Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফিফথ সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে ফিলোসফি থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওটি তোমার জন্য। এই সাজেশন ভিডিওতে ফিলোসফি সাবজেক্টের ডিএসই ওয়ান এ পেপারের ডিটেলস তথ্য শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো সরাসরি ভিডিওটি শুরু করি। আশা করি তোমাদের প্রিপারেশন প্রচণ্ড তুঙ্গে রয়েছে এবং সেই প্রিপারেশনের পাশাপাশি দেখে নাও এই সমস্ত প্রশ্নপত্র তুমি করেছো কিনা। যদি না করে থাকো তাহলে এখনই একবার ঝালাই করে নাও। তো চলো ভিডিও শুরু করি। এই সাবজেক্টের পেপারে টোটাল তিনটে বিভাগে কোয়েশ্চেন থাকবে। প্রথম বিভাগ যে কোনো একটি প্রশ্ন পড়তে হবে এবং সেখানে থাকবে ষোলো নাম্বার। সেকেন্ড অর্থাৎ খ বিভাগ থেকে যে কোনো একটি প্রশ্ন করতে হবে, প্রশ্নের মান থাকবে আট। এবং গ বিভাগ থেকে যে কোনো চারটি প্রশ্ন করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে দুই, অর্থাৎ চার দুই আট। এই নিয়ে টোটাল থার্টি টুতে তোমাদের এক্সাম দিতে হবে। দেখে নাও গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি কী। নাম্বার ওয়ান, জ্ঞানের উৎপত্তি বিষয়ক মতবাদ হিসেবে অভিজ্ঞতাবাদ আলোচনা করো। এই মতবাদটি কি সন্তোষজনক? আলোচনা করো। নেক্সট, বাচনিক জ্ঞানের আবশ্যিক ও পর্যাপ্ত শর্তগুলি উল্লেখপূর্বক ব্যাখ্যা করো। নেক্সট, লককে অনুসরণ করে জ্ঞানের স্বরূপ এবং সীমাবদ্ধতা উল্লেখ করো। নেক্সট, দেহ মন সম্পর্ক বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ আলোচনা এবং বিশ্লেষণ করো। নেক্সট, হিউমের কার্যকারণবাদ ব্যাখ্যা ও বিচার করো। নেক্সট আমরা দেখব বিভাগ খ অর্থাৎ কিছু আট নম্বরের প্রশ্নপত্র। তো প্রথম প্রশ্ন, সহজাত ধারণা বিষয়টি ব্যাখ্যা করো। নেক্সট, সংশ্লেষক এবং বিশ্লেষক অবধারণের মধ্যে পার্থক্য নির্ণয় করো। নেক্সট, সরল বস্তুবাদ ও প্রতীকরূপী বস্তুবাদের মধ্যে পার্থক্য নিরূপণ করো। নেক্সট, লাইবনিজের মনাদ বা মনাদ তত্ত্ব আলোচনা করো। এইবার আমরা কিছু শর্ট কোয়েশ্চেন দেখব, অর্থাৎ দুই নম্বরের কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন, জানা শব্দটির বিভিন্ন অর্থ কি কি? নেক্সট, স্পিনোজার মতে দ্রব্য কি? নেক্সট, লকের মতে গৌণ গুণ কাকে বলে? নেক্সট, কারণ কাকে বলে? নেক্সট, মুখ্য গুণ কাকে বলে? নেক্সট, ভাববাদ কাকে বলে? নেক্সট, হিউমের মতে মুদ্রণ কাকে বলে? নেক্সট, লাইবনিজের মতে মনা মনাড কি? নেক্সট, বিষয়গত ভাববাদ বলতে কি বোঝায়? নেক্সট, পূর্বত সিদ্ধ অবধারণ কি? নেক্সট, সকল ধারণাই সহজাতকে সহজাত কে এবং কেন বলেছেন? নেক্সট, দেকার্তকে অনুসরণ করে দ্রব্যের সংজ্ঞা দাও। তো এই হচ্ছে মোটামুটি টোটাল ডিএসই ওয়ান এ পেপারের কিছু প্রশ্নপত্র। এই প্রশ্নপত্র যদি তুমি একবার করো, আশা করি আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। এছাড়াও একটি কথা বলে রাখি, যে সমস্ত শর্ট কোয়েশ্চেন এবং আট নম্বরের প্রশ্ন দেখলে অল্টারনেট আকারে যে কোনো মানেই আসতে পারে। সুতরাং এমনভাবে প্রশ্ন উত্তর রেডি করবে যাতে যে কোনো মানেই প্রশ্ন আসুক না কেন তোমরা যাতে করতে পারো। তো আশা করি আজকের ভিডিওটি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়েছে। যদি ভালো লাগে লাইক করো এবং প্রত্যেকটা বন্ধুর গ্রুপের মাঝে শেয়ার করে দাও, যাতে প্রতিটা বন্ধু তোমার মতো একই রকমভাবে সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.